নমস্কার, কি নাম তোমার?
আমার নাম সঞ্জিত সরকার।
সঞ্জিত, তুমি বালুরঘাটের একজন স্বনামধন্য শিক্ষক, গৃহশিক্ষক এবং তোমার প্রচুর স্টুডেন্ট রয়েছে এবং বহু দিনের তুমি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরবের ক্লায়েন্ট। জীবনে উনি যা যা প্রেডিকশন করেছে through out the life time এবং আজকে পর্যন্ত তোমার সম্পূর্ণরূপে বক্তব্য কি থাকবে এবং তোমার প্রচুর ফ্রেন্ড সার্কেল, বহু বন্ধু বান্ধবী তারাও অলরেডি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে এবং তাদেরও বক্তব্য বা তুমি কি ফিল করেছো বা তারাও কি বুঝেছে, টোটালি ডিসকাস করো এখানে এবং টোটালি বলো যে অ্যাকচুয়ালি তুমি কি ফিল করতে পারছো।
সবচেয়ে বড় কথা হচ্ছে দাদা, তোমার সঙ্গে পরিচয়টা তো আমার চপ খেতে যায়।
একদম।
তো যে সময় তুমি জব করতে, সেই জায়গায় তোমার তখন চাকরি করতে, তো সেই জায়গা থেকে তো আমি 3 দিনের মধ্যেই তোমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি।
তখন আমি চাকরি করতাম, একদম।
যখন আমি ছিলাম অন্য একজনের ক্লায়েন্ট, তো সেই জায়গা থেকে তোমার এখানে আসা, তারপরের যে জিনিসগুলো দেখা সেটা তো শুধু সময়ের অপেক্ষা।
একদম। একদম। একদম।
কারণ প্রতিটা মুহূর্তে তোমার যে প্রত্যেকটা প্রেডিকশন ছিল, সেই প্রেডিকশনটা সেই নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো না কোনোভাবে সেটা ঘটেছে।
একদম।
এবার অনেকে বলবে যে বাড়িয়ে বলতেছি, বাড়িয়ে বলতেছি না, কারণ জীবনে প্রচুর পরিমাণে জ্যোতিষ আমার ঘাটা হয়ে গেছে, যতটা কেউ ঘাটতে পারবে না সেই লিমিট অব্দি আমার ঘাটা হয়ে গেছে।
একদম।
তো সেই জায়গায় এসে আমি তোমার কাছে স্টে করেছি, কারণ একটা জায়গায় মনে হচ্ছে যে তুমি হচ্ছে সেরা সেরা।
একদম।
এবার অনেকে বলবে বাড়ায় বলতেছি, একদমই না, কারণ যে আসছে, যে রিয়ালাইজ করছে, সেই একমাত্র বুঝতে পারবে যে দাদা কি জিনিস এবং দাদা কি বলে, দাদারটা মেলে কি মেলে না।
একদম।
এখন অব্দি সম্পূর্ণটা হয়ে এসেছে আমার নিজের চোখে দেখা এবং নিজের লাইফে দেখা, নিজের ফ্যামিলিতে দেখা, নিজের রিলেটিভদের মধ্যে দেখা।
একদম।
তো সেই জায়গা থেকে তুমি যে যে প্রেডিকশন গুলো করেছো, যেরকম আমার লাইফের যে প্রেডিকশন গুলো বলবো, সেগুলো তো বিগত মানে শুধু হয়েই যাচ্ছে, মিলেই যাচ্ছে পরপর।
এবং তোমাকে একবার বলা হয়েছিল একটা টাইম বিং এ যে 2000 একটা টাইমে বলা হয়েছিল যে তোমার এক পরিচিত বান্ধবী সার্কেলের মধ্যে থেকেও ওয়েস্টার্ন সাইডে তোমার বাড়ির দিকে সেখানে রিলেটিভের অলরেডি কানেকশন হয়ে যাবে, সেটাও কি হয়েছিল?
একদম একদম, কারণ যে টাইমটার কথা বলা হচ্ছে সেটা আমার কলেজ পিরিয়ড, এবং সেই টাইমটাতে আমার একটা অন্য টাইপের একটা অ্যাট্রাকশন ছিল। তো সেই সময় জব পাওয়া হয়েছিল, তো জবটা ছেড়ে দেওয়া, তো সেই জায়গা থেকে আসার পরে তারপর সময় ব্যতীত হওয়ার পরে সেই জায়গার সঙ্গে কানেকশন হয়ে যাওয়া, এবং সেও হয়তো তোমার কাছে ইয়ে করেছে। তো সব দিক মিলিয়ে নিয়ে তারপরে সত্যি কথা বলতে গেলে তোমার যে প্রেডিকশন গুলো আজ থেকে 10 বছর আগে, 5 বছর আগে বা রিসেন্টলি যে আমার প্রেডিকশনটা দেখলাম, এটা আমার মানে এটা তো আমি ভাবিনি, মানে আমি প্রচন্ড ডিপ্রেস ছিলাম যে জায়গা থেকে, সেই জায়গা থেকে তুমি যে জিনিসটা বের করলা, সত্যি আমি তোমার কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ। কারণ তুমি যদি না দেখাতে এই পথটা, তাহলে আমি কিছু করতে পারতাম না। কারণ আজকের এই জায়গা থেকে আমি এটুকু মনে করতে পারি যে তুমি ছিলার জন্য আজকে আমি ইয়ে হয়ে গেল।
একদম একদম এবং তোমার লাইফে বহু মানুষ এসেছে এবং গিয়েছে, এবং সেখান থেকে মানসিক একটা ডিপ্রেশনও তোমার মধ্যে এসেছিল, এবং সেখান থেকে তোমাকে অদ্ভুতভাবে রেমিডির মাধ্যমে এবং সব প্রেডিকশনের মাধ্যমে সেগুলো থেকে তোমাকে বার করে এনেছে, এবং সেখানেও তুমি সাকসেসফুল ফিল করেছো তো?
একদম একদম, কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে এত পরিমাণে আমার জীবনে যে অবস্টিকেল গুলো আসতেছিল, যে ডিপ্রেশন গুলো আসতেছিল, অ্যাংজাইটি গুলো আসতেছিল, যে সমস্যা বাধাগুলো আসতেছিল, সেই রেমিডির মাধ্যমে যে বাধাটা ক্লিয়ার হয়েছে তা না, বাধাটা কিন্তু অবশ্যই হয়েছে, কিন্তু সেটা অল্প পরিমাণে, যেটা আমি রিয়ালাইজ করতে পারছি। রিয়ালাইজটা অনেকে করতে পারে না, আমি যেহেতু করতে পারি, তো সেই জন্য আমি তোমাকে বলি যে আমি যেহেতু নিজেও ঘাটাঘাটি করি জিনিসগুলো নিয়ে, এবং সেই জায়গা থেকে মনে হচ্ছে যে না, দাদা কি করে পারলো, মানে এখানে সাধনা তো অবশ্যই আছে, তার সঙ্গে পড়াশোনাটা আছে, আর স্টাডিটা প্রচন্ড পরিমাণে, যেটা বাকিদের থাকে না।
একদম একদম। ঠিক।
শুধু নকলের জায়গাটা এখন বর্তমানে হয়ে গিয়েছে, তো সেই জায়গা থেকে তো বলা।
এবং সঞ্জিত, আর একটা মিরাকেল ঘটনা, তোমার ভাইয়ের প্রেডিকশনও তুমি করাতে নিয়ে এসেছিলে এবং তোমার ভাইকেও বলে দেওয়া হয়েছিল একদম পার্টিকুলার বালুরঘাট থেকে বেশ কিছু দূরে একটা জায়গায় একটা ছোটখাটো একটা অ্যাক্সিডেন্টের মতো একটা ঘটনা, রক্তপাতের ঘটনা, এবং তোমার বাড়িতেও বলে দেওয়া হয়েছিল রক্তপাতের ঘটনা।
একদম একদম।
টোটাল ঘটনাটা কি ঘটেছে, এটা খুব গা রোমহর্ষক ঘটনা, যে জায়গার নাম শুদ্ধ, ডাইরেকশন শুদ্ধ বলে দেওয়া যে এই জায়গায় ঘটনা ঘটবে।
একদম একদম, এটা তো একদম মানে এক সপ্তাহ থেকে 8 দিন আগের ঘটনা হবে, যেটা এক মাস আগে আমি এসেছিলাম তোমার কাছে, এক মাস আগে তুমি বলে দিয়েছিলে।
একদম।
তো সেই 4টা শনিবার ক্রস না করতেই 5 নাম্বার শনিবারের মাঝখানের পর্যায়ে যে ঘটনাটা ঘটে যাবে এটা আমি ভাবতে পারিনি। তবে হয়েছে, আমার যেটা মনে হচ্ছে ভালো হয়েছে। যদি এটা না হতো তাহলে এর থেকে বড় কিছু হতে পারতো।
একদম একদম।
এটাই রেমেডির অ্যাকশন, এটা আমি মনে করেছি। তো বাড়িতে এগুলো বলি না, কারণ আমি নিজস্ব একটা ফিলিংস থাকে, তো আমি সেই জায়গা থেকে আসি, কষ্ট হলেও হোক ইয়ে হলেও হোক আসি। কিন্তু আমি একটাই তোমার কাছে রিকোয়েস্ট করবো, আমি যেন প্রতি মাসে তোমার কাছে আসতে পারি, তুমি সেই ব্যবস্থা আমাকে করে দাও।
ঠিক ঠিক ঠিক।
অন্য কিছু না, টাকা তুমি 3200 টাকা, তুমি 32,000 নাও, তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু প্রতি মাসে যাতে আসতে পারি সেই রাস্তা তুমি আমাকে করে দাও।
একদম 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 নিশ্চিন্তে। এবং সঞ্জিত, তোমার এইখানে সবচেয়ে বড় ব্যাপার, তোমার বিগত দিনে কিছু বন্ধুরাও এসেছিল এবং তোমার কিছু রিলেটিভরাও এসেছিল, যাদের ক্ষেত্রে বলা হয়েছিল যে একটা বুকের মধ্যে একটা ধাক্কা লাগবে এবং অস্ত্রোপচারের মতো একটা ধাক্কাও লাগবে, সেই ঘটনাটাও কি ঘটেছিল?
এটা আজ থেকে তো মোটামুটি 2020 সালের ঘটনা।
একদম।
তো যেটা তুমি বলে দিয়েছিলে যে এটা 2 থেকে 3 বছরের মাঝখানে এই ঘটনাটা ঘটবে।
হ্যাঁ।
তো সত্যি কথা বলতে গেলে ঠিক যে টাইমটা হয়েছিল, তো কালী পূজার পরবর্তী টাইমিং এ যায়, তো সেই ঘটনাটা হয়েছিল এবং সে সময় আমি সেই জায়গাটায় প্রেজেন্ট ছিলাম।
একদম একদম।
খবর পাওয়া মাত্রই আমি হসপিটালে দৌড়েছিলাম। তো সেটা সত্যিকারের হয়েছিল এবং এটা হওয়ার পরে ভাবলাম যে এরা মানেনি রেমেডিগুলো।
একদম।
এবং যেটা বলা হয়েছিল কথাগুলো শোনেনি, তো সেটা হয়েছে, কিন্তু হয়তো ভগবানের অশেষ কৃপা ছিল, এই জন্য সে বেঁচে গিয়েছে।
একদম একদম।
তাছাড়া তো সম্ভব হতো না কোনো। আর তোমার কাছে আসা মানে একটা আলাদা পজিটিভিটি। আর আজকে আমি যেটা দেখলাম আর যা শুনলাম আর যা বুঝলাম, তাতে আমার লাইফের একটা নতুন মোড় আজকের দিনের পর থেকে, আজকে সম্ভবত 5ই আগস্ট, আজকের পর থেকে আমি আমার লাইফের ট্রানজিট অন্যদিকে নিব এবং লাইফের ট্রানজিটটা যেভাবে করবো এটা সম্পূর্ণ অন্যরকম ভাবে আমি নিজেকে নিয়ে যাবো এবং নিয়ে চলবো। এবং তুমি আমার পাশে থেকো, আর ভগবান বজরংবলী তোমার কাছে আছে, পাশে থেকো।
একদম
আর প্রতি মাসে যাতে আসতে পারি তুমি সেই ব্যবস্থা আমাকে করে দিও। আর
ঠিক। এবং আজকে একটা অদ্ভুত কথা বলেছি, তুমি একজনকে সাহায্য করেছো, তার নাম পর্যন্ত বলে দেওয়া আছে, মানে কলেজের ব্যাপারে, কলেজের রিগার্ডিং এর ব্যাপারে তার নামও বলে দেওয়া হয়েছে, সেটাও কি মিলেছে?
একদম একদম। এটা তো এগুলো মানে এগুলা কথা তো মানে তুমি যা বলেছো আসার সঙ্গে বসার পর থেকে, তো সেগুলো তো প্রত্যেকটা আগেও মিলেছে, এখনো মিলছে। আর আজকে তো সাক্ষাৎ যা জিনিস তুমি দেখালা, এটা যে দেখবে না তো সে তো বুঝতে পারবে না।
একদম।
এই জন্য নিজের পার্সোনাল কনসালটেন্সিটা সত্যি আজকে সত্যি মনটা হালকা। এতদিন ধরে কয়েকদিন প্রচন্ড ডিপ্রেশন ছিলাম, তো সেই জায়গা থেকে আজকে আমি বেরিয়ে আসতে মানে পুরোপুরি ভাবে বেরিয়ে আসছি।
ঠিক ঠিক।
পুরোপুরি ভাবে আমি নিজেকে এবার সামনের দিকে আগাতে চাই, আর আমি শুধু নিজেকে নিয়ে ভাবতে চাই।
ঠিক ঠিক। ওকে, thank you Sanjeev, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।
জয় তারা শ্রী গুরু বামদেব।